আমার কইছে তোর গরু সমস্যা থাকলে গরু নিস না। ওখানে গরু হাসি মুসি করে দিই, গরু ল্যাংড়া। জীবনে ব্যবসা করবো না রা, আসি লাইব না জীবনে, ব্যবসা করবো না, ব্যবসা না করলে আমি টাকা মার।
তোর ভাই
আপনি যার কাছ থেকে গরুটা কিনছেন উনি কিন্তু বিক্রি করে চলে গেছে।
আমি তো বিক্রি করি না, আমি দেবো কেন?
গরুটা তো আপনার নাকি?
হ্যাঁ গরুটা আমার। যেটা কিনছো ধরে নিবি। গরু কিনছে একটা 13টা। আরে গরু গরু বিক্রি করছে একজনে, হ্যাঁটা বিক্রি করে গেছে গা।
এই মেয়ে, ও কইছে এই মেয়ে, ও কইছে কোনটা হ্যার?
গরু ছাড়ছে আমারটা। কার?
ওই ও কইছে।
পাগল না?
সাক্ষী আছে মিয়ান, সাক্ষী নাই, সাক্ষী নাই না বেটা, বেটা ওই সাক্ষী দিবা।
গরু আমার। কে কি? এই
সাক্ষী আছে বেটা, বেটা বেটা
এই কিছু তোমার। এই তুমি গরু কিনলে একটা আরেকজনের গরু ছাড়ছো না কে?
ও বেটা কইছে কোনটা আমার।
তুমি তার বিরসা নাও, বিরসা তার নয় হ।
আচ্ছা ওটা নিলে আর তো টাকা লাগবো বেশি, এখন কি করবা?
এই বাটপারি মাটপারি আমি বুঝি না হনে।
আহা, তাহলে তুমি কিনছো, তুমি
আমি কইতেছি কোন জায়গায়? আমার কইছে তোর গরু সমস্যা থাকলে গরু নিস না, আটা দেখান লাগবো না। আমার বাড়ি সিঙ্গেল, তোর বাড়ি বনগাঁও নাকি সাভার থানার বনগাঁও থানা। ওখানে গরু হাসি মুসি করে দিই, গরু ল্যাংড়া।
ন্যাংরা, তাহলে তুমি আগে দেখবা না ওটা, তাহলে হেসে দেখে নিবা না।
এই মেয়ে কইছে সমস্যা না, আটা লাগবো না,
আচ্ছা আচ্ছা, আপনি আগে দেখেন নাই, এখন দেখেন গরু হাঁটতে পারে না, পায়ে সমস্যা আছে।
না। হ্যাঁ, ও কইছে সমস্যা নাই আমার গরু, না না পিনাম সাই গরু আমার ভালো গরু।
ও বলছে সমস্যা হলে আপনি নিয়েন না। এখন বিক্রির পর এখন দেখছেন সমস্যা।
ও হাসি মুসি করে দিকে গরুর সমস্যা।
আয় হায়, বিরাট ঝামেলা। গরুটা তো আপনার নাকি?
হ্যাঁ গরুটা আমার।
আচ্ছা, উনি বলছে যখন আপনি গরুটা বিক্রি করছেন তখন বলছেন গরুর কোনো সমস্যা নাই, সমস্যা হলে ফেরত।
না এখানে আমি বিক্রি করি নাই তো।
বিক্রি করেন নাই?
না আমি তো বিক্রি করি না, আমারটা আমি বাইন্দে থুয়ে আমার গরু রয়েছে ওই পাশে আরো।
আচ্ছা, তার মানে আপনার এই পাশে অন্য জনের গরু বিক্রি হয়েছে, এখন আইসা আপনারটা নিতে চাচ্ছে।
আমি হে গরু ধরে ওখানে থেকে রয়েছি। হ্যাঁ অন্য জনের গরু বিক্রি করছে, এখন আইসা আমারটা নিতে চাইছে।
আয় হায়, মানে বিশাল কাহিনী।
বিশাল কাহিনী মানে গরু আমি এই জায়গায় বাইন্দে ওই জায়গায় গরু আমার তিনটা রয়েছে আরো, এরকম ছোট বাচ্চা।
এখন আপনি যে জোরে কথা বলেন উনি আর মোসের যে বাম্পার, উনি তো এমনি ভয় পেয়ে যাইব আপনারা দেখা।
উনি আমার গরু ছাড়বো কেন? আমার গরু ছাড়বো, আমার মাল আমার সামনে নিয়ে যাবো গা।
দর্শক, আমি দর্শকদেরকে একটু যদি বুঝাই বলি, মানে উনি গরু কিনছে অন্য অন্য আরেকজনের, কিন্তু এসে আপনার গরু নিয়ে যাচ্ছে।
অন্য লোকের গরু বলছে। আমার হ্যাঁ গরু দোষী পাইছে, এখন মনে করছে এটাও হ্যারি
আচ্ছা আচ্ছা, এক সিরিয়ালে গরু, মানে গরু হচ্ছে এক সিরিয়ালে, এই জন্য আপনার গরু নিয়ে যাচ্ছে।
এক সিরিয়ালি গরু। হ্যাঁ আমার গরু নিয়ে যাচ্ছে।
আপনি তো আপনার গরু দিবেন না,
আমার গরু আমি বিক্রি করলে সে দেবো, আমি তো বিক্রি করি না, আমি দেবো কেন?
দিবেন না, সেটাই কথা। আচ্ছা, গরু হচ্ছে এটা, আর উনি বেটা কিনছে ওটা, এখন উনি এটা আশা নিয়ে যাচ্ছে, ওটা একটু পায়ে সমস্যা।
হ্যাঁ গরু এটা বেটা কিনছো এটা? হ্যাঁ এটা এটা
কত দিয়ে নিছে ওটা? আচ্ছা আচ্ছা, তা জানেন না। এখন আপনার এটা তো বড়, এটা তো ওটা চেয়ে ওটা বড়,
আমারটা বড়, আমারটা কিনে হলো 62,000।
আর উনি কিনছে কত দিয়া?
উনি কিছু কত আমি তো জানি না,
আচ্ছা আচ্ছা, গরু তো বড়, দামও তো বেশি হবে।
দামও বেশি।
মানে এটার মালিক কই?
ও উনি আমারটা সাথে মেলা করছে।
এটার মালিক কই?
এটা মালিক তো আমি দেখি নাই।
এখন এটার মালিক কই? মালিক পালাইছে।
ও মালিক বিক্রি করে গেছে গা। আয় হায় দর্শক, মালিক বিক্রি করে গেছে গা। আমরা ওই ভাইয়ের সাথে যদি আরেকটু কথা বলি, কই উনি কই? আমরা ওনার সাথে যদি আরেকটু কথা বলি।
আরে গেছে গা তো
ভাই ভাই
ব্যবসা জীবনে করবো না, জীবনে ব্যবসা করবো না, আসি লাইব না জীবনে, ব্যবসা করবো না, ব্যবসা না করলে আমি টাকা মার
তোর ভাই চলে যাবো না।
এই বড় ভাই একটু কথা বলি।
হ্যাঁ, বাটপারি কেন করলি?
আপনি যার কাছ থেকে গরুটা কিনছেন উনি কিন্তু বিক্রি করে চলে গেছে। এখন কি করার ভাই, গরুর মালিকও পালাই গেছে, গরু নিয়ে যান, কিছু করার নাই, ভাগ্যে আছে আপনার এটা।
না মালিক আইবনি, আড়া আইব না আর।
দর্শক সবার জন্য একটা মেসেজ, যারাই গরু কিনবেন গরু দেখে শুনে কিনবেন, যাচাই বাছাই করে কিনবেন। হাটের মধ্যে কিন্তু এরকম সচরাচর হয়ে থাকে। দর্শক সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, সচেতনমূলক ভিডিও।